হ্যালো বন্ধুরা, আমি পাঁচটি ধাঁধা নিয়ে চলে এসেছি। যারা পাঁচটি বলতে পারবে তাদের পুরস্কার দেওয়া হবে। প্রথম ধাঁধা, এখানে দুটি ছবিতে দুজন কাপলের ছবি রয়েছে। ছবি দুটি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি ভূত। এটা ভাবার জন্য পাঁচ সেকেন্ড দেওয়া হলো, সময় শুরু এখন। সময় শেষ। তোমরা কি বুঝতে পেরেছো এখানে কোন মহিলাটি ভূত? যারা যারা এটা বুঝতে পেরেছো তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা বুঝতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি এখানে এ নাম্বারের মহিলাটি ভূত। কেননা সেখানে কবরে যে স্মৃতিফলকটি রয়েছে তাতে এ নাম্বারের মহিলাটির ছবি দেখা যাচ্ছে। দ্বিতীয় ধাঁধা, এখানে দুটি ছবিতে দুজন ফুচকা ওয়ালা ফুচকা বিক্রি করছে। ছবি দুটি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন ফুচকা ওয়ালা কিডন্যাপার। সময় পাঁচ সেকেন্ড, সময় শুরু এখন। সময় শেষ। তোমরা কি বুঝতে পেরেছো এখানে কোন ফুচকা ওয়ালা কিডন্যাপার? যারা যারা এটা বুঝতে পেরেছো তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা বুঝতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি এখানে এ নাম্বারের ফুচকা ওয়ালা কিডন্যাপার। কেননা এই ফুচকা ওয়ালার ফুচকার জলে একটা বন্দুক লুকানো আছে। তৃতীয় ধাঁধা, এখানে দুটি ছবিতে দুজন রাজকুমারী আছে এবং দেওয়ালে দুজন রাজার ছবি লাগানো আছে। ছবি দুটি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন রাজা রাজকুমারীর আসল বাবা। সময় পাঁচ সেকেন্ড, সময় শুরু এখন। সময় শেষ। তোমরা কি বুঝতে পেরেছো এখানে রাজকুমারীর আসল বাবা কে? যারা যারা এটা বুঝতে পেরেছো তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা বুঝতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি এখানে এ নাম্বারের রাজার ছবিটি রাজকুমারীর আসল বাবা। কেননা এই ছবির রাজার মাথায় মুকুট দেওয়া আছে। চতুর্থ ধাঁধা, এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ একজন রাক্ষস এবং তিনজন রাক্ষসী আছে, আর রাক্ষসীদের কোলে একটা করে ছোট বাচ্চা আছে। এই ছবিটিকে তোমাদের মনোযোগ দিয়ে দেখে বলতে হবে এখানে কোন বাচ্চাটি রাক্ষসের আসল বাচ্চা। এটা ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো, সময় শুরু এখন।
সময় শেষ। তোমরা কি বুঝতে পেরেছ এখানে কোন বাচ্চাটি রাক্ষসের আসল বাচ্চা? যারা যারা এটা বুঝতে পেরেছ তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা বুঝতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, এখানে তিন নাম্বারের বাচ্চাটি রাক্ষসের আসল বাচ্চা। কেননা রাক্ষসের দুটি শিং আছে, রাক্ষসীর শিং আছে, সুতরাং তাদের বাচ্চার শিং থাকবে, এটাই স্বাভাবিক। আর এখানে এই তিন নাম্বার বাচ্চাটির মাথায় শিং আছে। পঞ্চম ধাঁধা। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ মর্গে তিনজনের মৃতদেহ আছে। তোমাদের এই ছবিটা ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মৃতদেহটি ভূত। এটা ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সময় শুরু এখন। সময় শেষ। তোমরা কি বুঝতে পেরেছ এখানে কোন মৃতদেহটি ভূত? যারা যারা এটা বুঝতে পেরেছ তারা তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা বুঝতে পারোনি আমি তাদের বলে দিচ্ছি, এখানে এক নাম্বারের মৃতদেহটি ভূত, কেননা এই মৃতদেহটির পাগুলি উল্টো, বাকি দুজন মৃত ব্যক্তির পা সোজা আছে। এর থেকেই বোঝা যায় এক নাম্বারের মৃত ব্যক্তিটি ভূত। ধন্যবাদ। তুমি কয়টা পারলে কমেন্টে জানাবে।